জয়পুরহাটের আক্কেলপুরে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র ৪.৫ বছরের একটি শিশুর মৃত্যু, আর অভিযোগের তীর সোজা গিয়ে পড়েছে তার সৎমায়ের দিকে, যা শুনলেই গা শিউরে ওঠে। নিহত শিশুটির নাম নাঈম হোসেন, ছোট্ট ছেলে। মায়ের মৃত্যুর পর থেকেই নানা কষ্টে বড় হচ্ছিল সে। কয়েক বছর আগে মা লিপি বেগম মারা যাওয়ার পর তার বাবা জলিল শেখ আরও একটি বিয়ে করেন জাহানারা বেগমকে। এরপর থেকেই প্রতিবেশীরা লক্ষ্য করছিলেন জাহানারা নানান অজুহাতে শিশুটিকে শাসন করতেন, কখনো ধমক, কখনো মারধর। ছোট বোন জান্নাতিকেও বাদ দেওয়া হতো না। রবিবার সকাল ১১টার দিকে ঘটনার সূচনা। বাবার অনুপস্থিতিতে নাঈমকে ঘরের ভেতর ডেকে নেন জাহানারা বেগম। তারপর শুরু হয় বেধড়ক মারধর। ঠিক কেন তা কেউ জানে না, কিন্তু অভিযোগ বলছে আজকের মারধর ছিল আগের সব দিনের চেয়ে বেশি নির্মম। এমনকি ইট পাথর দিয়েও আঘাত করা হয়েছে বলে দাবি স্বজনদের। কিছুক্ষণ পর নাঈম নিস্তেজ হয়ে পড়লে প্রতিবেশীদের ডাকতে শুরু করেন জাহানারা বেগম। প্রতিবেশীরা ছুটে এসে যা দেখেন তারপর পুরো গ্রামই শিউরে ওঠে। মেঝেতে পড়ে আছে ছোট্ট নাঈম, শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের কালো দাগ, মাথায় গভীর ক্ষত। দেখেই সবাই বুঝে যায় ঘটনাটি দুর্ঘটনা নয়, এটি নির্যাতন। শিশুটির মামা ফিরোজ হোসেন বলেন, আমার ভাগিনাকে প্রায়ই মারধর করা হতো। আজ তাকে চরমভাবে নির্যাতন করা হয়েছে। আমরা যখন পৌঁছাই তখন সে মৃত। এ হত্যার বিচার চাই। শুধু মামা না, পুরো গ্রামই ক্ষুব্ধ। তারা জাহানারাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। আর নাইমের বাবা জলিল শেখ ঘটনার পর থেকে পলাতক। পুলিশ মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। প্রাথমিকভাবে তাদের ধারণা এটি স্পষ্ট হত্যাকাণ্ড, কারণ শিশুর শরীর জুড়ে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা স্বাভাবিক কোনো ঘটনার ফল নয়। অতিরিক্ত পুলিশ উপশাখর আরিফ হোসেন জানিয়েছেন, সম্পত্তির ভাগাভাগি নিয়েও পরিবারের মধ্যে দ্বন্দ্বে ছিল, সেখান থেকেও এই হত্যার সূত্র থাকতে পারে। তবে তদন্ত চলছে, সত্য উদ্ঘাটন করা হবে। একটি ৪.৫ বছরের শিশুর জীবন, যে এখনও খেলতে শেখার বয়সে, সেই শিশুর এমন নির্মম মৃত্যু সত্যিই মর্মান্তিক। একজন শিশুর ওপর এ ধরনের নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না।